সাভারে ধারালো সুইচ গিয়ার চাকুসহ দুই কিশোর গ্যাং সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে সাভারের ভাকুর্তা ইউনিয়নের শ্যামলাসি নয়ারচর এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করে পুলিশ। দুই কিশোর গ্যাং সদস্য হল তুহিন ও শিহাব। পুলিশ জানায়, সকালে সেখানে অভিযান পরিচালনা করে সুইচ গিয়ার চাকু ও দেশীয় অস্ত্রসহ কিশোর গ্যাং দুই ছিনতাইকারীকে গ্রেফতার করে পুলিশ। দীর্ঘদিন ধরে তারা দুইজন এলাকায় চাঁদাবাজি ও ছিনতাই করে আসছিল। তাদেরকে গ্রেফতার করায় এলাকায় স্বস্তি ফিরে এসেছে। সকালে সাভার মডেল থানার তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছেন সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া। অপরদিকে ঢাকার ধামরাইয়ে যুবদল নেতাকে হত্যার ঘটনায় দুই সন্ত্রাসীকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন অনিক ও শাওন। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে।